কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম, অভিনন্দন। আমি আপনাদের হচ্ছে আকর্ষণীয় হচ্ছে ভিয়েতনামি একটি মালটা দেখাতে যাচ্ছি। যে দেখেন গাছে যে কি পরিমাণ ফলন আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এই ভিয়েতনামি মালটা। এটা হচ্ছে এর বৈশিষ্ট্যটা হচ্ছে আপনার এই, এটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার ফল দিয়ে থাকে। এটা হচ্ছে প্রচুর পরিমাণ মিষ্টি হয়ে থাকে, একদম হলুদ কালার হয়ে যায়। আর এগুলো কিন্তু আরো অনেক বড় হবে, এই ফলগুলো আরো অনেক বড় হবে। আপনারা চাইলে কিন্তু এই ফল সহ ভিয়েতনামি মালটাগুলো হচ্ছে নিতে পারেন। এই যে ফলগুলো একটু দেখাই দেন, একটু হচ্ছে এই সাইডের যে ফলগুলো ভালো করে একটু দেখাই দেন। এগুলো প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়, আর এগুলো 12 মাসে হচ্ছে আপনার ফলন হয়। এই যে দেখেন কি পরিমাণ গাছে এক এক থোকায় কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন, প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে এগুলা। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে ভিয়েতনামি মালটাগুলো নিতে যাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন দার্জিলিং কমলা। এই দেখেন, এটা কিন্তু হচ্ছে আপনার দার্জিলিং কমলা, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ফল সহ। তাই যে সকল ভাইরা হচ্ছে কমলা চাচ্ছেন, মালটা চাচ্ছেন, সবকিছু হচ্ছে কিন্তু দেওয়া যাবে। তাই এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে খুবই ভালো জাতের ভালো মানের হচ্ছে আপনার তিন ফল। এই যে দেখতে পাচ্ছেন তিন ফল গাছগুলো কত সুন্দর গাছ সেটা আপনারা দেখেন। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে গাছ এটা। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চাচ্ছেন, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে মিষ্টি জাতের থাই আমড়া। এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণ গাছে ফলন হয় সেটা আপনারা দেখেন। এই দেখেন কি পরিমাণ গাছে ফলন আছে সেটা আপনারা দেখেন। এই দেখেন প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো দেখতে পাচ্ছেন ফল সহ কিন্তু হচ্ছে কদবেল। এই যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে কিন্তু সহ হচ্ছে আপনার ফল আছে, ফল সহ আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, যার যেটা প্রয়োজন আপনারা কিন্তু নিতে পারবেন। এগুলো আপনার বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিষ্টি জাতের থাই কদবেল। এটা হচ্ছে আপনার 12 মাস হচ্ছে আপনার এরকম ফল হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে কদবেল গাছগুলো নিতে চাচ্ছেন, আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তো এরকম আকর্ষণীয় আকর্ষণীয় গাছগুলো হচ্ছে আপনার নিয়ে হচ্ছে রোপণ করেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে চায়না 3 হচ্ছে আপনার হচ্ছে লিচু, চায়না 3 লিচু। এটা প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে, অনেক সাইজে অনেক বড় হয়ে থাকে, দানাটা একদম ছোট হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন আপনারা বিভিন্ন জাতের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। চায়না 3 পেয়ে যাচ্ছেন, তারপর মুজাফফর পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বোম্বাই পেয়ে যাচ্ছেন, তারপর হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের যে হচ্ছে লিচুগুলো সবই কিন্তু হচ্ছে আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মিরাক্কেল বেরি।
এই যে দেখতে পাচ্ছেন অসাধারণ একটি বেরি, এটা হচ্ছে আপনার মেলাক্কেল বেরি। এই ফলটা খেয়ে আপনি যত প্রকার টক আছে আপনি অন্যরকম একটা স্বাদ পাবেন, সেই হচ্ছে টকে এত পরিমাণ স্বাদ পাবেন সেটা আপনি হচ্ছে না খেলে বুঝতে পারবেন না যে কি পরিমাণ হচ্ছে স্বাদ হয়ে যায় আপনার সে ওই টকটা মিষ্টি হয়ে যাবে আর ও অসাধারণ একটা মনে করেন হচ্ছে ফ্লেভার চলে আসবে। তাই হচ্ছে এই ম্যাকেল বেরি গাছগুলো নিতে হইলে আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর হচ্ছে আপনার হচ্ছে এটা হচ্ছে আপনার দার্জিলিং কমলা গাছ, এটা ফল ছাড়া, এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। আপনার ভিয়েতনামি হচ্ছে যে কমলা, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আপনারা এই যে দেখতে পাচ্ছেন কদবেল, এটা কিন্তু হচ্ছে আপনার ফল ছাড়া কদবেল। এই দেখেন এটাও কিন্তু হচ্ছে 2 থেকে 3 মাসের ভেতরে হচ্ছে আপনার এই গাছগুলো সব হচ্ছে আপনার ফল চলে আসবে। এই যে দেখেন এগুলো হচ্ছে সব 12 বেশি কদবেল, থাই কদবেল। এক একটা ফলের সাইজ হয়ে থাকে আপনার এরকম বড় হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে 64 জেলায় আপনারা কিন্তু গাছগুলো পেয়ে যাচ্ছেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন হচ্ছে 12 মিশি হচ্ছে মিষ্টি জাতের জলপাই। এই যে গাছে কিন্তু সব আপনার ফল চলে আসে। এই যে দেখেন সব কি পরিমাণ যে গাছে হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন। দেখেন ছোট ছোট কিন্তু সব ফল গেঁথে গেছে কিন্তু। এটা হচ্ছে আপনার 12 মিশি জলপাই, মিষ্টি জাতের জলপাই। তাই যে সকল ভাইরা হচ্ছে নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু হচ্ছে আপনার ফল সহ কিন্তু হচ্ছে আপনার এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এই দেখেন সব কিন্তু গাছের সব ফল, এই যে দেখেন সব কিন্তু ফল সহ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই ফল সহ গাছগুলো নিতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। তাই এক্ষুনি আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, 64টা জেলায় আপনার গাছগুলো হচ্ছে রোপণ করুন। আপনারা হচ্ছে যে ছোট, ওটা ছোট জলপাই, এটা ছোট গাছ, এটা এটা চাইলেও হচ্ছে আপনারা নিতে পারবেন। এটাও কিন্তু হচ্ছে আপনার 4-5 মাসের ভেতরে হচ্ছে এই গাছে ফল চলে আসবে। যে দেখতে পাচ্ছেন কত সুন্দর হচ্ছে বনশি একটি গাছ, কত সুন্দর ডালপালা বিশিষ্ট। চাইলে কিন্তু আপনারা এটাও নিতে পারেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
দেখতে পাচ্ছেন আমাদের আপনার হচ্ছে বুকিং এর জন্য আপনার হচ্ছে প্যাকেজিং চলছে। দেখেন আপনার হচ্ছে এটা হলো আপনার হচ্ছে চুইজাল, এটা বাণিজ্য ঢাকা বাণিজ্য মেলায় যাবে। আপনার হচ্ছে বারোমাসি আপনার হচ্ছে আপনার চুইজাল। দেখেন এগুলো আপনার হচ্ছে অনেক মোটা মোটা হয়। আপনার একটা একটা গাছ আপনি যদি 5-6 বছর রেখে দেন তাহলে আপনার 25-30 হাজার টাকা করে বিক্রি করতে পারবেন। আমাদের এই প্যাকেজিং চলতেছে।
আর এটাই আপনার হচ্ছে আপনার সাদা লজ্জাবতী, আর আপনার হচ্ছে লাল হলুদ, লাল হলুদ ওটা প্যাকেজিং করা হয়ে গেছে। আরো আপনাদের মাঝে আমি দেখাচ্ছি, এই দেখেন বারো মাসি থাই আমড়া, আপনার হচ্ছে ফুল আছে, ফল আছে, এই বারো মাসি থাই আমড়া। এই দেখেন সবই ডিরামের গাছ। এই দেখেন বারো মাসি থাই আমড়া, এইসব ফুল ফল সবই সব সব আছে। এই দেখেন বারো মাসি থাই আমড়া। আরো আপনাদের মাঝে আমি তুলে যাচ্ছি, এই দেখেন জলপাই, বারো মাসি মিষ্টি জলপাই। এই দেখেন বারো মাসি মিষ্টি জলপাই, বারো মাসি মিষ্টি জলপাই। এগুলো আপনার হচ্ছে 12 মাস আপনার হচ্ছে এই ফলগুলো পেয়ে থাকবেন। আর এগুলো আপনার হচ্ছে মিষ্টি। আর আরো আপনাদের দেখা যাচ্ছে আপনার হচ্ছে জিও ব্যাগ সেট আপ, এগুলো আছে বারো মাসি কাঁঠাল। এইবারই আপনার হচ্ছে ফলন চলে আসবে, ঝোপালো গাছ। এই চারাগুলো যদি সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর A to Z আমাদের ভিডিও কলে আপনার হচ্ছে চারাগুলো দেখে নেবেন। এই দেখেন এই যেগুলো জিও ব্যাগের সেট আপ, এই দেখেন এগুলো আপনার রেডি গাছ। আপনি এখানে গাছগুলো নেবেন, আপনার ছাদের উপরে তুলবেন। এই আরো আপনার হচ্ছে প্যাকেজিং এর জন্য আমাদের জায়গা একটু সংকট আছে, আপনার প্যাকেজিং এর জন্য আরো আপনার হচ্ছে গাছ আসবে। এগুলো আপনার হচ্ছে প্যাকেজিং করা হলে বাইরে বের করে দিলে আপনার হচ্ছে ওইগুলো আস্তে আস্তে ঢুকবে আর প্যাকেজিং করবে। এই দেখেন বারো মাসি থাই এলো আপনার। এমন যদি গাছ নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা স্বল্প দামে স্বল্প খরচে এই চারাগুলো আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। সে চারা কি হলো? ওটা কি হলো? বের করতেছে?
হ্যাঁ, ওটা একবারে শিশুরা নিয়ে আসবে।
আমাদের এগুলো আপনার হচ্ছে প্যাকেজিং করা হয়ে গেলে আপনার হচ্ছে আরো চারা ঢুকবে। হ্যাঁ, তাই এই কৃষিকল্পের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর কৃষিকল্পের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।